আজকে দেখছেন ভারত ভেবেছিল মাত্র চার দিনই পাকিস্তানকে খুব করে ফেলবে ধ্বংস করে ফেলবে গেছে আমরা মুসলিম জাতি আমরা বাঘের জাতি আমরা সিংহের জাতি আমাদের ভয় গোটা দুনিয়া কাপ্ত বিশ্বাস করেন আমি ভারতকে থোরাই কে আর করি ভারত কোনোদিন আমাদের সাথে যুদ্ধে পারবে না আগেও পারে নাই এখনো পারবে না ভবিষ্যতে পারবে না ইনশাআল্লাহ শুধুমাত্র আমরা ভারতকে ভয় করি অনেকেই মনে করে যে আমরা ভারতের পেটের মধ্যে আমি উল্টা বলি ভারত আমাদের পেটের মধ্যে আমরা ভারতের পেটের মধ্যে নই বরং ভারত চারিদিকে আমরা কোথায় যাবে ভারত আমাদের তো পালাবার জায়গা আছে কিন্তু ভারতের পালাবারও জায়গা নেই আমরা বঙ্গোপসাগর সাগর পাড়ি দিতে পারবো জাহাজে কিন্তু ভারত কোথায় যাবে ভারতের পালাবারও জাগানি ঐক্যবদ্ধ হন নিজেকে বড় মনে করেন নিজেকে জানার চেষ্টা করুন আপনি কে বোঝার চেষ্টা করুন আমরা মুসলিম জাতি তু শাহিন হয় পরواز হয় কাম তেরা तेरे सामने आसमान भी है दस्त दस्त है दुनिया भी नहीं सोरे हमने बाहर জুলমত মে दौरा दिया गोरा हमने আমরা ওই জাতি যারা বিভিন্ন এলাকা থেকে ইরাক থেকে সৌদি থেকে মক্কা থেকে বিভিন্ন হাজার হাজার মাইল দূর থেকে এসেও এই বাংলাদেশের বুকে ইসলামের পতাক উডয়ন করেছি আমরা ওই জাতি হাজারো জুলুম নির্যাতন উপেক্ষা করে মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করেছি আমরা ওই জাতি মানুষকে জাতীয় নিবারণের ব্যবস্থা করেছি আমরা ওই জাতি হাজারো বস্ত্রহীন মানুষকে বস্ত্রের ব্যবস্থা করেছি আমরা ওই জাতি হাজারো খুনি এবং ধর্ষককে বিচারের আওতায় নিয়ে এসছি আমরা সেই জাতি যা আসুন না বিভিন্ন দল করেছেন বিভিন্ন সংগঠন করেছেন বিভিন্ন নেতা দেখেছেন এবার এমন একজন নেতাকে দেখুন এমন এক দল করুন যে দলের সাথে মদিনা সাথে সম্পর্ক আছে যেই নেতা সাথে মদিনা সাথে সম্পর্ক আছে যেই নেতা চারার মধ্যে মদিনা অলার সাপ আছে যেই নেতা এবং যেই দল যেই সংগঠন মদিনা অলার নীতি ও আদর্শ চেষ্টা করে এমন এক দল করুন তাহলে দুনিয়াতেও শান্তি পাবেন আখরে মুক্তি পাবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক হলো এই হাত পাখি দেখেন যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধানের নির্বাচন করে তারা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না তারা কাস্তে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে তারা গরুর চালা গাড়ি চালাতে পারে না কিন্তু হাত পাখা এমন এক এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা অনুসরণ করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে কারোর প্রতীক বুকি নিয়ে কেউ ঘুমায় না কিন্তু হাত পাখা এমন প্রতীক যে রাত্রে বুকি নিয়ে আনন্দ করে ঘুমিয়ে তার মানি পাকাটাই হলো শান্তির প্রতীক ইসলামী আন্দোলনের প্রথমে ইসলাম মানে শান্তি তার প্রতীকের মতো শান্তি দলের মধ্যে শান্তি নেতার মধ্যেও শান্তি ইনশাল ইসলাম কমাত যদি হয় ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় যায় তাহলে গোটা মানুষ শান্তি পাবে গোটা মানুষ মুক্তি পাবে শুধু মানুষ নয় গোটা চুরি হবে না ডাকাতি হবে না ধর্ষণ হবে না জুলুম হবে না মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে ছাত্রদের অধিকার প্রতিষ্ঠিত হবে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ চুরি করবে না টাকাতি করবে না অন্যায় ভাবে বিদেশে টাকা পাচার করবে না দেশের সম্পদ দেশেই রক্ষা করবে প্রত্যেকটা মানুষের জন্য ব্যয় করবে আমি বিশ্বাস করি ইসলাম হুকুমার যদি হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা যদি বিজয় হয় তাহলে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠিত হবে তাই আসুন আজকের থেকে সব মার্কা দেখা শেষ হাত পাখার স্লোগান দেন না সব মার্কা দেখা শেষ হাত পাকা বাংলাদেশ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে নিজের ভালো বোঝার দেশের ভালো বোঝার তৌফিক দান করেন পশ্চিম পাকিস্তানের চেয়ে আমাদের জন্য বাজেট বেশি ছিল আপনি দেখুন তারপর আমাদের স্লোগান কি ছিল ওরা বৈষম্য করি ওরা আমাদেরকে চাকরি দেন ওরা আমাদেরকে অধিকার প্রতিষ্ঠিত করেন এর জন্য আমরা তাদের মধ্যে আন্দোলন করলাম সংগ্রাম করলাম দেশ স্বাধীন করলাম কিসের জন্য বৈষম্য দূর করার জন্য কিন্তু একত্রের পরে আমরা কি দেখলাম আবার বৈষম্য আবার অত্যাচার আবার অবিচার যেই পাকিস্তানিরা ভোটের অধিকার না দেওয়ার কারণে আসলে আমাদের অনেক যুবকরা জানিনি না একত্তরের যুদ্ধ কেন হয়েছিল আসলে একত্তরের যুদ্ধটা হয়েছিল পাকিস্তানিরা আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নেই আওয়ামী লীগ তৎকালীন সময় একক সংখ্যাগরিষ্ঠ লাভ করেছিল তারা পুরো পাকিস্তানের ক্ষমতায় যাবে কিন্তু পাকিস্তানিরা তখন ক্ষমতায় প্রতিষ্ঠিত করছে না এই ভোটের অধিকার রক্ষা না করার কারণে পাকিস্তানের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম অথচ শেখ সাহেব ক্ষমতার বসার পরই সে মুস্তাক সাহেবকে যে মুক্তা সাহেবকে বলা হয় শেখ সাহেবের খুনি হিসাবে সে মুস্তাক সাহেবকে কি পাশ পাশ করেছিল আপনারা জানেন অধিকাংশ জানি না আমরা কুমিল্লার থেকে হেলিকপ্টারে ভোটের ভাগ্য ঢাকায় নিয়ে তারপরে তাকে নির্বাচিত করেছিল এই যে দেখছেন না আওয়ামী লীগ অনেককে দাখিল করতে দেয়নি এই কাজ কিন্তু আওয়ামী লীগও করেছিল শেখ সাহেবও করেছিল অনেককে নমিনেশন দাখিল করতে দেয়নি অনেকে ভোট খেতে দেয় দেয়নি এটা ওনাদের পুরনো অভ্যাস এটা ওনাদের অনেক আগের অভ্যাস এই ব্যালট চিন্তাই করা ব্যালট চুরি করা বাক্স চিন্তাই করা এটা আওয়ামী লীগের পূর্ব অভ্যাস এটা আজকের অভ্যাস না কিন্তু আমরা অনেকেই জানতাম না এই জন্য ক্ষমতা বসিয়েছে যে একত্তরে ভোটের মর্যাদা না দেওয়ার কারণে পাকিস্তানের মধ্যে আন্দোলন করেছিলাম ঠিক শেখ সাহেব ক্ষমতায় বসার পরে সেই কাজটাই করেছে ভেবেছিলাম শেখ সাহেব বিদায় হলে হতে পারে আমাদের শান্তি আসবে আমরা মুক্তি পাব বৈষম্য দূর হবে কিন্তু আমরা একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা বৈষম্য দূর করতে পারেনি মানুষের শান্তি প্রতিষ্ঠিত করতে পারেনি শ্রমিকদের মর্যাদা রক্ষা করতে পারেনি ছাত্রদের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারেনি আবার দুই হাজার চব্বিশে জুলাই এবং আগস্টে বিপ্লবের মাধ্যমে বৈষম্য দূর হবে এই ভাবনায় আমরা সংগ্রাম করেছিলাম রক্ত দিয়েছিল অনেকেই শাহাদ বরণ করেছে পঙ্কুত্ব গ্রহণ করেছে ভেবেছিলাম এবারে বৈষম্য থাকবে না কিন্তু কে দেখতেছি আবারও সেই চাঁদাবাজি আবারও সেই জুলুম আবারও সেই অত্যাচার আবারও ডাকাতি আবারও ধর্ষণ আবারও নির্বিচার মানুষ হত্যা এটা তো চাই না এসে সমস্যা আন্দোলন করেছিল জীবন দিয়েছিল প্রায়ারা আমার বিবেকবান বন্ধুদেরকে বলবো যাদের মতে বিবেক আস যাতে মাথায় ঘেলুম আছে আমি তাদেরকে বলবো বারবার আন্দোলন করছি সংগ্রাম করছি রক্ত দিচ্ছি কিন্তু মানুষের অধিকার প্রতিষ্ঠা হচ্ছে না কেন একদিন চিন্তা করছেন একদিন কি আমদ পর্যন্ত আন্দোলন করবেন বৈষম্য দূর হবে না জুলুম যাবে না চাঁদাবাজি বন্ধ হবে না ডাকাতি খুন বন্ধ হবে না এর কারণটা একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি ইউ চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে এ সে কি করবে সবাই কথা বলেন হটাও এ আন্দোলন সংগ্রাম বসাও বি সে কি করবে হটাও বি বসাও সে কি করবে নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শের পরিবর্তন হয়নি ডিসি সাহেব চলে যায় দুর্নীতি সাহেব সে চেয়ারেই থাকে এসপি সাহেব পরিবর্তন হয় কিন্তু ঘুষ সাহেব সে ওয়াল কিন্তু পালায় না বারবার অফিসার পরিবর্তন হয় জুলুম অত্যাচার পরিবর্তন হয় না এর কারণটা কি এর জন্য আমাদের স্লোগান ছিল আমাদের শাহেখ সমস্যাদের স্লোগান ছিল শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই মাদার গাছ লাগিয়ে আমের আশা করা দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ হয় না আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আগামীতে যারা যাদেরকে ক্ষমতায় বসাবার চিন্তা ভাবনা করছেন যদি তাদের মধ্যে দুর্নীতিবাজ থাকে লুটেরা থাকে ধর্ষক থাকে খুনি থাকে তাহলে মনে করতে হবে আবারও দেশের মধ্যে হবে ধর্ষণ হবে চুরি হবে ডাকাতি হবে দুর্নীতি হবে চাঁদাবাজি হবে বন্ধ হবে না শুধু শুধু নেতা নেতা নয় নয় পরিবর্তন পরিবর্তন চাই। চাই। একজন দুর্নীতিমুক্ত নেতাই দুর্নীতিমুক্ত দেশ উপহার দিতে পারে একজন চাঁদামুক্ত নেতাই মুক্ত দেশ উপহার দিতে পারে একজন সৎ আদর্শবান ব্যক্তি নেতাই মানুষদের সৎ বানাতে পারে এর জন্য আমি যুবকদেরকে বলব উলসাল আপনাকে দেখেন না আপনাকে বুঝেন না আপনাকে বুঝবেন না আসুন আজকের থেকে একটা ওয়াদা করি যেই দলের মধ্যে যেই ব্যক্তির মধ্যে চাঁদাবাজ থাকবে দুর্নীতিবাজ থাকবে আমরা তার দল করবো না তাদেরকে ভোট দেবো না ইনশাল হন এই জাতিক অক্রব্দ হতে হবে যদি জাতি ঐক্যবদ্ধ না হয় পাঁচশো টাকায় বিক্রি হয়ে যায় তাহলে দেশের মানুষ কোনোদিন দিন শান্তি পাবে না শান্তিতে বসবাস করতে পারবে না